তো বন্ধুরা, এমন চা দিয়ে, দুধ চা দিয়ে লুচি কার কার খেতে ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আমি কিন্তু বাসি লুচি থাকলেও খেয়ে ফেলি, কিন্তু এটা হচ্ছে বাসি না, আগের দিনে করেছিল লুচি, আর পর মানে কিছুটা লুচি ছিল, সেটা সকালে বোন ভেজেছে। গরম গরম লুচির সাথে গরম গরম দুধ চা, দারুণ জমে গেল খাওয়াটা। খাওয়া দাওয়া করে ভীষণ ঠান্ডা তো লাগছে সকালবেলা, কী করা যায় বলো তো, স্নান তো করতেই হবে। যার জন্য স্নান করে এত ঠান্ডা লাগছিলো, আমি ছাদে চলে এসেছি। এসে একটু রোদ্রের মধ্যে ঘুরছি, গা মানে পুরো গরম করে তবে নিচে নামবো। ভীষণ পুরো কনকনে ঠান্ডা, কনকনে জলে মানে ঠান্ডা জলে স্নানও করেছি আজকে, আর চুলে শ্যাম্পুও করেছি, যার জন্য বেশি ঠান্ডা লাগছে।
দাঁড়া দাঁড়া,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli সিম্পল লাইফ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালে স্নান করে নিয়েছি, বাবা এত ঠান্ডা লাগছে, যার জন্য রোদ ছাদে চলে এসেছি রোদ্দুর খেতে। তো আমি তো ননদের বাড়িতে এসেছি না, এখান থেকে মেলা দেখতে যাবো, রাস দেখতে যাবো। তো সারাদিন যা যা করবো সেইগুলোই তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পড়া দেখা হচ্ছে। আকাশ দেখেছো নীল, আর রোদ্দুর আজ উঠেছে অনেক।
এসো, আমি চলবো।
কি হচ্ছে নন?
আমি
এর সাথে কি খেলা?
আমি এরকম দেখাও না, এরকম করে ছুটবো, মানে টাপাস করে পড়বে।
তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু কড়াইতে আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এটা হচ্ছে বেরেস্তা বানাবো, কারণ আজকে দুপুরে হবে বিরিয়ানি। আমি যখনই আসি বোনদের বাড়িতে বিরিয়ানি করে, আর আমি জানি না কেমন করি, তো বোন আমাকে বসিয়ে দিয়েছে যে বৌদি তুমি বিরিয়ানিটা ভালো করো, তাই তুমিই করো। তো যাই হোক, আমি বললাম এইসব কাজ আমি ভয় পাই না, তো আমি বসে গেছি বেরেস্তাটা ভেজে তারপরে চিকেন করবো, আমি চিকেনটা করবো, বানাবো, তারপর বিরিয়ানি বানাবো। আর আমি সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা বানিয়ে নেবো, অত মানে অনেক রকম ঝামেলা বেশি করতে পারবো না। তো এখানে দেখো মাংসটা নুন হলুদ দিয়ে একটু তেল দিয়ে সামান্য করে ম্যারিনেট করা ছিল, মানে বেশি কিছু মশলা ছিল না। তো ওই মশ চিকেনটা ছিল। তারপর হচ্ছে এদিকে টমেটো পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, মাংসের আলুটাও ভেজে নেওয়া হয়েছে। আলুটা আমরা কী করবো বলো তো, মাংসের আলুটা ভেজে নিয়েছি, নিয়ে মাংসের সাথেই ওটা কষিয়ে ফেলবো। আর আলাদা করে আলুটা কুকার করে সিদ্ধ করা হয়নি, আলাদা করে ভাজতেও হবে না, একেবারে মাংসের সাথেই হয়ে যাবে। তো মানে চটজলদি যেরকম হয় আর কি। আর এখানে দেখো বোনদের বাগানেরই হচ্ছে আমি হ্যাঁ ধনে পাতা তুলতে এসেছি। ধনে পাতা না হলে কিন্তু চিকেন একদম ভালো লাগে না। বোন বলছে বিরিয়ানি বানাবে, বিরিয়ানির চিকেনে ধনে পাতা দেবে, কেন দেবো না, ধনে পাতা তো দেওয়া যেতেই পারে, ধনে পাতা হলে দিলে আরও টেস্টটা দ্বিগুণ হবে।
আর আমার ধনিয়া পাতা খেতে ভীষণ ভালোও লাগে, ধনে পাতার চাটনিটাও দারুণ লাগে। একদিন আমি বানাবো, সবাই বানায়, আমিও বানাবো, তোমার সাথে শেয়ার করবো যেদিন বানাবো, ঠিক আছে? তো যাই হোক দেখো এখানে বললাম না সব কিছু রেডি আছে। তো দেখো সবই রেডি আছে। তো আমি ধনে পাতাটা কল থেকে একা ধুয়ে রেখে দিলাম। এরপর আমি চিকেনটা বানাবো। তো দেখো এখানে চিকেনটা বানাতে শুরু করে দিয়েছি। চিকেনটা আমার অলমোস্ট মানে কষানো প্রায় হয়ে এসেছে। তো কিছুটা এবার একটু পরে জল দেবো, ঢাকা চাপা দিয়ে আর কিছুটা করলেই হয়ে যাবে। ওর মধ্যে কিছু আলুগুলো দিয়ে দিয়েছি। ওর ওই আলুটা কিন্তু বেশি খেতে ভালো লাগে বিরিয়ানিতে, বেশি টেস্ট লাগে। আর রান্না করছি, রাঁধুনি রাঁধুনিকে না দেখালে হয়, তাই একটু রাঁধুনিকেও দেখে নাও তোমরা যে কী রান্না করছে। আর আমার রান্না করতে সত্যি কথা ভয় লাগে না, বাড়িতে তো মা রান্না করে, আর এখানে চিকেন টিকেন হলে মাঝে মাঝে আমিও করি রান্না, তার জন্য না। আর এখানে বোন বললো, বৌদি তুমিও তুমি রান্নাটা করো, তাই করছি। আর ওদিকে কিন্তু বোন মানে আমার ননদের হচ্ছে শ্বশুরমশাই আর শাশুড়ি মা নিরামিষ খায়, যার জন্য ওদিকে রাইস করে দিয়েছে আর ফুলকপির কষা এসব করে দিয়েছে। আর এখানে আমি বিরিয়ানিটা বানাচ্ছি কাঠের উনানে। তো যাই হোক দেখো এ আমার কিন্তু চিকেন হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও বোন আগেই করে রেখে দিয়েছিলো। তাহলে কী বলো তো, আমি তো একা একা বিরিয়ানিটা হচ্ছে বানাচ্ছি না, এটা দুজনে মিলে শেয়ার করে বিরিয়ানিটা বানাচ্ছি। আমি একা বললে হবে না, আমার একা ক্রেডিট বললে হবে না। তো যাই হোক এখানে বিরিয়ানিটা দমে দেবো, যার জন্য দুধ আর হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, ওর মধ্যে জাফরান দেওয়া আছে। তার মধ্যে এরপরে দেওয়া হবে হচ্ছে একটুখানি মিঠা আতর তো না দিলে চলবে না, বিরিয়ানির মেন হচ্ছে যেটা হচ্ছে লাগে। তো যাই হোক ওটা দেওয়া হয়ে গেছে। তো এর মধ্যে দেখো ঘিটা ঠান্ডা মানে শীতকাল বলে না ঘিটা গলে নেই, ঘিটাকে কতক্ষণ তো উনানের কাছেও নিয়ে গেলাম, একটু আর একটু থাকলে তবে হতো। তো আমার হাতে অত টাইম নেই বাবা, যার জন্য আমি একটু আধা মতন মানে একটু গলতেই আমি নিয়ে এই এই এর মধ্যেই করব। তো এর মধ্যে দিয়ে একটু চারিদিকে মিক্স করে দিলাম পুরো চারিদিকটা। তারপর রাইসটা দিচ্ছি, দেখো এখনও ধোঁয়া উঠছে রাইসটা। রাইসটা এরপর তো তোমরা জানোই সবই সবাই, তবুও আমি একটু শেয়ার করছি আর কি। তো এর মধ্যে একটু বেরেস্তাটা দিয়ে দিলাম, তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো, আর ঘি দেবো, গোটা গরম মশলা, একটু সামান্য চিনি। আমি যেমন তোমরা দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।
তো যাই হোক, আমার কিন্তু সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে বিরিয়ানিটা দমে দেবো পনেরো মিনিটের মতো। কাঠের উনান তো প্রচুর আগুন আছে, ওর মধ্যে বসালেই হয়ে যাবে। বেশি বসাবো না, পনেরো থেকে কুড়ি মিনিট বসাবো, তারপরে রেডি হয়ে যাবে আমাদের আজকে চিকেন বিরিয়ানি। আর আমি তো মাটন খাই না, চিকেন বিরিয়ানি বিরিয়ানিটাই আমার ফেভারিট। আর তার সাথে থাকবে হচ্ছে রায়তা। আমার রায়তা দিয়ে বিরিয়ানি খেতে দারুণ লাগে। তো রায়তা দিয়ে বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো বোনদের ছাদের মধ্যে একটা বড় অনেকটাই বড় একটা পাখি বসেছে উড়ে এসে। তো আমি নিচে থেকে কিন্তু ভিডিও করছি, তাও দেখতে পাচ্ছ তো কত বড় পাখিটাকে দেখতে লাগছে। এরম পাখি নাকি দুটো জোড়া একসাথে উড়ে বেড়ায়, জানি না পাখিগুলোর নাম কি। তো বোন বলে সবসময় আসে আমাদের ছাদে বসে। তো যাই হোক, এখানে দেখো সবার খাওয়া হয়ে গেছে, সবাই বলতে কুচো কাচাগুলোর খাওয়া কমপ্লিট, আর আমাদের দাদার খাওয়া হয়ে গেছে, আর মা বাবারও খাওয়া হয়ে গেছে। আর এখানে আমার শাশুড়ি মা, আমি, ভাই আর বোন চারজনে বসে গেছি খেতে। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। খাওয়ার সময় কোনো কথা আর বলবো না, খাওয়া দাওয়া করে নিই, কারণ অনেকটাই বেলাও হয়ে গেছে। মানে এটা সেটা টুকটাক করতে করতে না বেলাই সেই হয়ে যায়। আর এখানটা দেখো খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি একটা মানে লঙ্কা গাছ দেখাবো তোমাদের। এই লঙ্কা গাছটা তোমরা দেখেছো আগেই, এরকম লঙ্কা গাছ হয়তো হয়তো কেন দেখবেই, কারণ লঙ্কা গাছ মানে লঙ্কার বেগুন কালারটা হচ্ছে বেগুনের মতন কালার, কিন্তু হচ্ছে লঙ্কাটা এত হয়েছে পরিমাণে গাছটা ভরে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখেছো কত রকম ছোটো গাছে পেঁপে হয়েছে, মানে সব কিছু বোনদের বাড়িতে না মানে সব চাষ আছে, সব কিছু হয়, এত ভালো লাগে এই জন্য মানে তোমার টুকটাক তোমার ইচ্ছা করলেই এটা সেটা তুলে নিয়ে এসে তুমি রান্না বান্না করে নিতে পারবে। আর এখানে দেখো যে লঙ্কা গাছটা দেখাবো বলে কতটা লঙ্কা হয়েছে। বোন বলছিল কিছুদিন আগে বল তুমি যে আসতে লঙ্কা গাছটা মানে ডাল দেখা যাচ্ছিলো না, এতটাই লঙ্কা হয়েছিল। এখন তো লঙ্কাগুলো মানে কিছুদিন হলো তুলে নিয়েছে, তাও তো পুরো ডালগুলো অনেক অনেক ভরেও আছে। আর লঙ্কাগুলো দেখেছো পুরো বেগুনের মতন কালার, পুরো মানে বেগুনের মতো কালার, পুরো কালো কালো টাইপের, দেখতে পাচ্ছ? দেখলে মনে হচ্ছে খাওয়ার ইচ্ছে হবে মানে লঙ্কাগুলো, কিন্তু আমি একদম তো ঝাল খেতে পারি না। আর ফুলগুলো দেখেছো তো পুরো বেগুন মানে বেগুনি বেগুনি কালার, সেই জন্য বেগুন লঙ্কাটাও এরকম। আর দেখতে পাচ্ছি এই ফুলটা, এই ফুলটা নাকি গরমকালে এত ফুটে, কিন্তু ফুলটা মানে নাম আমি বলতে পারবো না। গরমকালে অনেক অনেক ফোটে, শীতকালে একটু কম ফুটছে। তো ঘোরাফেরা করা হচ্ছে, আর কি করা যাবে বলো। বিকেলে আবার একটু বেরোবো রাসের মেলা দেখতে। তো ভিডিওটা বন্ধুরা আমরা এখানে তিনজনে মিলে একটু রেস্ট করছি, শুয়ে পড়েছি। ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye bye.